ফেব্রুয়ারিতে জয়ের মালা পরিয়ে দিব, ভাইয়ের মার্কা ভালো দেখিয়ে দিব, শহীদ বাগে বেলিবিরিতে চড়ছে বলো তরুণ সমাজ মা বোনেরা করতে আরো জুড়ে ও কালুবা ধানের শীষ ধানের শীষ শীষ ধানের শীষ আরো জুড়ে ধানের শীষ চড়ছে বলো।
ধানের শীষ, ধানের শীষ, ধানের শীষ।
আপনাদের এই মিছিল কি কারণে?
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের আমাদের এই আনন্দ মিছিল আমরা দীর্ঘদিন থেকে প্রত্যাশা করেছিলাম যে আগামী ফেব্রুয়ারি মাসে জাতীয় সংসদ নির্বাচন হবে। এই নির্বাচনে আমাদের প্রার্থী জনাব এমদাদুল হক ভরসা ধানের শীষ নিয়ে লড়বে, এই আশায় আমরা যদি এতদিন আশান্বিত ছিলাম এবং আমরা আশঙ্কা করেছিলাম যদি সমঝোতা হয় তাহলে হয়তো আমাদের প্রার্থী হয়তো বা নাও ধানের শীষ পেতে পারে। তা আজকে সবকিছু ছিন্ন করে আমাদের জাতীয়তাবাদী দল বিএনপির কেন্দ্রীয় কমিটি যে ঘোষণা দিয়েছেন রংপুর চার আসন এমদাদুল ভরসাকে ধানের শীষ প্রতীক দিয়ে দিয়েছেন, এই জন্য শহীদবাগবাসী আমরা অত্যন্ত আনন্দিত এবং গর্ববোধ করছি এবং আগামী দিনে জয়যুক্ত করে সংসদে পাঠাবো এবং এই এলাকার উন্নয়ন করার জন্য উনি আমাদেরকে দিয়েছেন এবং উনি এই শহীদবাগের মানুষ, বিশেষ করে শহীদবাগ ইউনিয়নের মানুষ, তাকে ভোলার মতো নয়। আমরা তাকে কোনোদিন ভুলি নেই। গত আঠারোই নির্বাচন, আঠারো সালের নির্বাচনে আমরা তারা বিপুল ভোট দিয়ে তা আমরা জয়যুক্ত করেছিলাম, কিন্তু ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকার তার জয় ছিনিয়ে নিয়েছে। এবারে যেহেতু নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন হচ্ছে, এই নির্বাচন অবাধ ও সুষ্ঠু হবে। এই সুষ্ঠু নির্বাচনে আমরা শহীদবাগ তথা কাউনিয়ার মানুষ বিপুল ভোটে তাকে জয়যুক্ত করে আগামী সংসদ নির্বাচনে জয়যুক্ত করে সংসদে পাঠাবো ইনশাল্লাহ। এই প্রত্যাশা আমাদের। সবাইকে ধন্যবাদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির কাউনিয়া উপজেলা শাখা কর্তৃক আয়োজিত চার নং শহীদবাগ ইউনিয়ন বিএনপি আজকের যে মিছিল, আসলে আপনারা গণমাধ্যম কর্মী সহ সাধারণ মানুষ সবাই আপনারা জানেন যে দীর্ঘ পনেরো বছর বাংলাদেশে কোনো স্বাধীন নির্বাচন ছিল না।
এক পরাধীন রাষ্ট্রে আমরা বসবাস করেছি, নামে আমরা স্বাধীন রাষ্ট্রে বসবাস করি। আমাদের যে মৌলিক অধিকার, আমাদের যে একটা আমানত, যে ভোট দিয়ে আমরা স্বাধীনভাবে চলবো, যে ভোটের কারণে আমরা গণতান্ত্রিককে দাবি করি, আসলে নামে আমরা গণতান্ত্রিক দেশে বসবাস করি, কিন্তু আমাদের স্বাধীনকে হরণ করে নিয়ে এই ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকার দীর্ঘ পনেরো বছর আমাদেরকে যে নির্যাতন নিপীড়ন করেছেন, তারই প্রেক্ষাপটে গত পাঁচই আগস্ট যে ফাইসলা রাজপথে যে জন ছাত্র জনতার মধ্যে ফাইসলা হয়েছে, তারপর থেকেই বাংলাদেশে জনগণ এবং সাধারণ মানুষ নতুনভাবে একটা স্বপ্ন দেখা শুরু করেছে। আজকে তেরোদশ জাতীয় সংসদ নির্বাচন হবে, সেখানে দল বল নির্বিশেষে যার মনের যে ভোট আছে, পছন্দের প্রতীককে আমরা যখন যারা বুঝি যে আমার ভোট আমি দেব, যাকে খুশি তাকে দেব, সেই ভোটটার আশায় আমরা আজকের এই দিনের অপেক্ষায় ছিলাম। বিগত কয়েকদিন আগে আপনারা শুনেছেন যে বাংলাদেশে যে অন্তর্বর্তীকালীন সরকার যে নাটকীয়তার মাঝে যে ছিন্ন ভিন্ন ভাবে চালাচ্ছিল, যে কখন কখন নির্বাচন হবে এই নির্ধারিত আমরা পাইনি। তারই প্রেক্ষাপটে আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল জননেতা তারেক রহমানের নেতৃত্বে জাতীয় নির্বাচনের যে রংপুর চার আসন ইমদাদুল হক ভরসা বিএনপির মনোনীত প্রার্থী হবে, এটা সাধারণ মানুষ থেকে শুরু করে কৃষক কৃষক খামার দিন মজুরি সহ সবারই একটা আশা ছিল যে ইমদাদুল হক ভরসা যদি কাউনিয়া পীরগাছার এমপি হয়, তবেই আমাদের কাউনিয়া পীরগাছার গরিব দুঃখী মেহনতি মানুষের একটা আশার আকাঙ্ক্ষা খুলে যাবে। তার কারণ আপনারা দেখেছেন গত পনেরো বছরে এক ভাড়াটিয়ে আমাদের এখানে আওয়ামী লীগ বলে এমপি ছিলেন, শুধু এমপি নয়, তিনি একজন বাণিজ্য মন্ত্রী ছিলেন। উনি আমাদের এলাকার নয় বিদায় আমাদের এই এলাকা থেকে অনেক জিনিস লুটিয়ে নিয়ে গিয়েছেন। কিন্তু আমি অনুরোধ করব যে আমাদের ইমদাদুল হক ভরসা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির, যিনি গততে যার বাবা মরহুম আলহাজ রহিমউদ্দিন ভরসা রংপুর চারজন কাউনিয়া পীরগাছার গরিব দুঃখী মানুষের যিনি উপকার ছিলেন, তারই সুযোগ্য সন্তান উত্তরসূরি আলহাজ ইমদাদুল হক ভরসা কাউনিয়া উপজেলা শাখার বিএনপি সম্মানিত সভাপতি এবং রংপুর চারজন কাউনিয়া পীরগাছার এমপি পদপ্রার্থী, সেরই সেই সুবাদে আজকে তার মনোনীত চূড়ান্ত হওয়ায় আমরা সাধারণ মানুষ এবং ছাত্র জনতা মিলে গরিব দুঃখী সবার আশা আকাঙ্ক্ষা খুলে গিয়েছে। আমরা আশা করি আগামী নির্বাচনে আমরা তাকে জয়ের মালা পরাতে পারবো, সে এমপি হবে এবং কাউনিয়া পীরগাছার মানুষ একটা কাঙ্ক্ষিত মানুষ পাবে। আমরা সবাইকে উদারত আহ্বান করছি, সবাই মিলেমিশে আমরা আলহাজ ইমদাদুল হক ভরসাকে ধানের শীষ মার্কায় ভোট দিয়ে জয়যুক্ত করব, জয়যুক্ত করব, জয়যুক্ত করব।
দেখিয়ে দেব।